অনেক নাটকীয়তার পর অবশেষে বিশ আগস্ট তিস্তা ব্রিজ উদ্বোধন হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি একটা হাস্যোজ্জ্বল একটা মুখরোচক গল্প। এই ব্রিজটি দুই আগস্ট নোটিশ দেখেছি আমরা, নয় আগস্টের নোটিশ দেখেছি, সর্বশেষ পঁচিশে আগস্ট ডেট নির্ধারণ করা হয়েছিল। সেই পঁচিশে আগস্টকে আমরা সামনে রেখে ভিডিও প্রচার করেছি। আবার হুট করে ডেট আগায় নিছে, অর্থাৎ বিশে আগস্ট করা হয়েছে, অর্থাৎ বিশে আগস্টে ব্রিজটি উদ্বোধন হবে। আমরা গুরুত্বপূর্ণভাবে খবর নেওয়া শুরু করেছি। ইতিমধ্যে অলরেডি হচ্ছে উদ্বোধনের জন্য স্টেজ নির্মাণ কাজ শুরু হয়েছে। আপনারা অবশ্যই বিশ আগস্ট ব্রিজ উদ্বোধন দেখতে আসবেন। আমাদের সুন্দরগঞ্জ পেজ যথাসাধ্য চেষ্টা করবে উদ্বোধনের দিন বিভিন্ন ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনারা অবশ্যই ব্রিজ দেখতে আসবেন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক নাটকীয়তার পর অবশেষে বিশ আগস্ট ব্রিজটি উদ্বোধন হতে যাচ্ছে। এই ব্রিজকে উদ্বোধনকে সামনে রেখে ব্রিজের যে চৌরাস্তা রয়েছে চার মাথার ওখানে হচ্ছে স্টেজ নির্মাণের কাজ চলমান রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে বিশে আগস্টে ব্রিজটি উদ্বোধন হবে। আমরা নোটিশ দেখে দেখে যেভাবে নোটিশ পাবলিশড হয় সেই নোটিশ অনুযায়ী আমরা হচ্ছে ভিডিও প্রচার করার চেষ্টা করি। অনেকে না বুঝে কমেন্টস করেন, অর্থাৎ পঁচিশে আগস্টে নোটিশ দিয়েছিল, আমরা পঁচিশে আগস্টের তারিখকে সামনে রেখে ভিডিও নির্মাণ করেছিলাম এবং সেই ভিডিওগুলো আমাদের ইউটিউব এবং ফেসবুকে প্রচার করেছিলাম। কিন্তু হঠাৎ করে পঁচিশে আগস্ট বাদ দিয়ে ডেট সাধারণত পিছাইতে আমরা দেখেছি, কিন্তু এবার ডেট আগায় নিচ্ছে, অর্থাৎ বিশ আগস্ট, পঁচিশে আগস্টের পরিবর্তে বিশ আগস্ট আগিয়ে নেওয়া হয়েছে পাঁচ দিন। এখন দেখা যাচ্ছে যে ব্রিজের যে বিশ আগস্টের উদ্বোধন দিন রয়েছে সেই উপলক্ষে ব্রিজের চার মাথা পয়েন্টে হচ্ছে স্টেজ নির্মাণের কাজ চলমান রয়েছে। আশা করা যায় বিশ আগস্টে ব্রিজটি উদ্বোধন করা সম্ভব হবে। আমরা সেদিন হচ্ছে আপনাদেরকে ব্রিজের এ টু জেড উদ্বোধনের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে আমাদের পোস্ট করা ভিডিওগুলো নিয়মিত পোস্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন ভিডিওগুলো আমাদের কেমন লাগে। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ব্রিজটি আগামী পঁচিশে আগস্ট নয় বিশ আগস্টে উদ্বোধন হতে যাচ্ছে। কারণ হচ্ছে তথ্যের যে অসংযতা সেটা ছিল সেটি হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কারণেই ছিল। তারা যে ডেটটি প্রচার করে আমরা হচ্ছে সেই ডেটটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। বিশেষ করে প্রজ্ঞাপন আকারে বা নোটিশ আকারে ডেটগুলো জানানো হয়, আমরা সেই নোটিশ দেখে আপনাদেরকে ডেটগুলো জানা জানাই। এখানে ভুয়া তথ্যের কোনো অবকাশ নেই। অনেকেই কমেন্টস করে বলেন যে ভাই ভুয়া তথ্য, ভুয়া তথ্য কোনো কিছুই নেই। কারণ যে দিনে ডেট দেয় আমরা সেদিনে পোস্ট করার চেষ্টা করি সেই তারিখ দিয়ে। পরবর্তী তারিখ পরিবর্তন হলে আবার আমরা সেই পরিবর্তিত তারিখগুলো প্রচার করার চেষ্টা করি। অনেকেই আগের তারিখে যে ভিডিওগুলো সেখানে পোস্ট করে বলে যে ভুয়া তথ্য, ভুয়া খবর, কোনোটাই ভুয়া খবর নাই, প্রতিটি হচ্ছে নির্ভরযোগ্য তথ্য। শুধু হচ্ছে আগায় পিছায় কর্তৃপক্ষ ডেটটা পরিবর্তন করায় বিধায় এই তথ্যের অসঙ্গতা দেখা যায়। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।